জয় শ্রীহরি। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পঞ্জিকা মতে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা ইংরেজি দু হাজার চব্বিশ সালের অগ্রহায়ণ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। সবার প্রথমে অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি কবে পালিত হবে তা জানাচ্ছি। বাংলার পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে অমাবস্যার ব্রতোপবাস। এদিন শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। আর অমাবস্যার নিশি পালন হবে বাংলার চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজি তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হবে আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটা বেজে সতেরো মিনিটে। এ তো ছিল অগ্রহায়ণ মাসের অমাবস্যার সময়সূচি। এবার চলুন বন্ধুরা, অগ্রহায়ণ মাসের পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার পড়েছে মার্গী পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা। এদিন পূর্ণিমার ব্রতোপবাস দিবা দুটো বেজে ছত্রিশ মিনিটের মধ্যে মার্গী পূর্ণিমা তথা অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। এদিন গোস্বামী মতে চান্দ্রমাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত সমাপন তথা এদিন শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। এদিন শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আবির্ভাব তিথি। এবার চলুন বন্ধুরা, পূর্ণিমার নিশি পালন কবে হবে তা জেনে নেওয়া যাক। বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার হবে পূর্ণিমার নিশি পালন। এদিন প্রদোষে বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিট গতে ও সন্ধে ছটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত তথা শ্রী শ্রী দত্তাত্রেয় জয়ন্তী এবং শ্রী শ্রী দণ্ডপাণি ভৈরব দেবের আবির্ভাব। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকেল চারটে বেজে পনেরো মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ।
রবিবার দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট গতে। এবার অগ্রহায়ণ মাস কবে সমাপ্ত হবে তা জানাচ্ছি। অগ্রহায়ণ মাস সমাপ্ত হবে ইংরেজির ষোলোই ডিসেম্বর সোমবার। এদিন সরস্বতী সংক্রান্তি, সংক্রান্তিকৃত্য স্নান দানাদি এবং অনধ্যায়। এদিন প্রদোষে বিকেল চারটে বেজে একান্ন মিনিট গতে ও সন্ধে ছটা বেজে সাতাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সময় রয়েছে। এদিন কুমারী দিগের সেজুতি পূজা সমাপন। এদিন দিবা সাতটা বেজে তেরো মিনিট গতে মৃগনেত্রা নিবৃত্তি তথা শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা সমাপন ও বিসর্জন। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।